তো গাইস আর একটা নতুন photo editing tutorial নিয়ে চলে আসলাম। তো যারা যারা এক ক্লিকে lightroom অ্যাপ দিয়ে photo edit করতে চান, তো আজকের এই ভিডিওটা কিন্তু তাদের জন্য খুবই ইউজফুল একটা ভিডিও হতে চলেছে। তো সবার আগে আপনারা এই জিনিসটা দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস, এই যে কিন্তু একটা নর্মাল, একদমই কিন্তু নর্মাল একটা ফটো। তো এই ফটোটাকে কিন্তু আমি এক ক্লিকেই এরকম এডিটিং করে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডের কালারটা পুরো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এছাড়াও কিন্তু ড্রেসের কালারটা হাইলাইট হয়ে গেছে, কতটা কোয়ালিটিফুল এডিটিং হয়ে গেছে। ফেসটা কিন্তু আগের তুলনায় আরও কিন্তু স্মুথ হয়ে গেছে, কিন্তু পরিষ্কার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু লাগছে দেখতে। এখানে আগে এরকম ছিল আর এখন কিন্তু এরকম সুন্দর এডিটিং হয়ে গেছে। তো এটা আসলে আমি কি করে করেছি এরকম এডিটিংটা, তো আপনারাও কিন্তু এক ক্লিকেই lightroom দিয়ে এরকম সুন্দর photo edit করতে পারবেন। খুবই সিম্পল একটা ট্রিক, একবার দেখলে কিন্তু আপনারা এরকম এডিটিংটা শিখে নেবেন। তো কীভাবে কী কী করতে হয় আমি আপনাদের মোবাইল স্ক্রিনে লাইভ দেখিয়ে দেবো, তো তাহলে আপনারা খুব সহজে দেখে বুঝে যাবেন। তো চলুন আর বেশি দেরি না করে আমরা ডাইরেক্ট মোবাইল স্ক্রিনে গিয়ে লাইভ দেখে নিই। অলরাইট গাইস, চলে এসেছি আমি আমার মোবাইল স্ক্রিনে। তো এবার আপনারা সবার আগে যে কাজটা করবেন, প্লে স্টোর থেকে এই পিকচার অ্যাপটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? সিম্পলি সার্চ করবেন পিকচার, খুব সহজে দিয়ে দেবে। তো তারপর ডাউনলোড করে ইনস্টল করে পিকচার অ্যাপটা ওপেন করবেন। তো পিকচার অ্যাপ দিয়ে কিন্তু আমাদের ছোট্ট একটা কাজ করতে হবে, তো তার জন্য কিন্তু পিকচার অ্যাপটা আমাদের দরকার। তো তারপর পিকচার অ্যাপটা ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তো সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তারপরে যে এডিট এ ফটো, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। তো এবার আপনাদের গ্যালারিতে যতগুলো ফটো আছে সবগুলো কিন্তু শো করবে। তো আপনার যে ফটোটাকে ওরকম সুন্দর এডিটিং করবেন, তো সেই ফটোটা কিন্তু চুজ করে নেবেন। তো আমি এখান থেকে একটা নর্মাল ফটো চুজ করে নিচ্ছি। তো এই যে গাইস আমি ফটোটা চুজ করে নিয়েছি। তো আপনারাও ফটো চুজ করার নিচে দেখতে পারবেন অনেকগুলো টুলস অপশন শো করছে। তো এখান থেকে সবার আগে আপনারা দেখতে পারবেন এই যে রিটাচ দেখতে পাচ্ছেন এখানে, তো রিটাচে ক্লিক করে দেবেন। তো রিটাচে ক্লিক করার পর অনেকগুলো টুলস শো করবে। তো এগুলো থেকে আপনারা একটু এদিকে সরাবেন, এখানে দেখতে পারবেন স্ক্রিন টোন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিন টোন, তো সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এই যে কালার অ্যাডজাস্ট, তো সিম্পলি এখানে ক্লিক করে এখানে সাদা কালারটা চুজ করে নেবেন। তো তারপর উপরে যে টিক মার্ক, টিক মার্কে ক্লিক করে দেবেন। তো তারপর গাইস এই যে অটো দেখতে পাচ্ছেন সাইডে অটোতে ক্লিক করে দেবেন। তো অটোমেটিকলি কিন্তু আপনাদের ফেসটা আর স্ক্রিনটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে আপনারা অ্যামাউন্টটা সেট করে নিতে পারেন। তো এখান থেকে আমি আশি পার্সেন্ট আশেপাশে রাখবো। তো আপনারা চাইলে একটু কমাতে পারেন, একটু বাড়াতে পারেন, ঠিক আছে? আপনাদের ফটো অনুযায়ী সেট করে নেবেন। তো তারপর উপরে টিক মার্ক দেখতে পারবেন, টিক মার্কে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। তো এবার আপনারা এই টুলসগুলো থেকে একটু এদিকে সরাবেন, এখানে দেখতে পারবেন মেকআপ, তো সিম্পলি মেকআপে ক্লিক করে দেবেন। তো তারপর এল ডবল জিরো ওয়ান এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। তো তাহলে কিন্তু আপনাদের ঠোঁটের কালারটা চেঞ্জ হয়ে যাবে, এখানে কিন্তু একটু লাল হয়ে যাবে, ঠিক আছে? আপনাদের ফটো অনুযায়ী কিন্তু এটাকে সেট করে নেবেন। তো আমি এখানে কুড়ি পার্সেন্টের আশেপাশে রেখে দিচ্ছি। তো তারপর এখানে উপরে টিক মার্ক করে ব্যাকে চলে আসবো। তো এখানে কিন্তু আমাদের এই কাজটা হয়ে গেলো। তো এবার আমরা উপরে আবার টিক মার্ক করে ব্যাকে চলে আসবো। তো এখান থেকে আমাদের মেইন হোম পেজে চলে আসলো। তো এবার গাইস আপনারা কি করবেন, এই ফেসটাকে কিন্তু আমাদের স্মুথ করতে হবে। দেখতে পাচ্ছেন ফেসে কিন্তু অনেক দাগ আছে। তো স্মুথ করার জন্য সিম্পলি আমরা কি করবো, এখান থেকে যে ইফেক্ট দেখতে পাচ্ছেন ইফেক্টে ক্লিক করে দেবেন। তো ইফেক্টে ক্লিক করার পর অনেকগুলো ইফেক্ট শো করবে। এখান থেকে আপনারা এই যে ব্লার দেখতে পাচ্ছেন নিচে, তো ব্লারে ক্লিক করে দেবেন। তো তারপরে যে প্রথমে সেকেন্ড নাম্বারে দেখতে পাচ্ছেন ব্লার রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনারা অ্যাডজাস্টে ক্লিক করে দেবেন। এখানে ব্লারের অ্যামাউন্টটাকে আপনারা চার পাঁচ পার্সেন্টের আশেপাশে রেখে দেবেন, চার পার্সেন্ট আমি রেখে দিলাম। তো তারপরে যে ফেড দেখতে পাচ্ছেন ফেডটাকে আপনারা একটু বাড়াবেন, ঠিক আছে? এখানে দশ পার্সেন্ট বা চোদ্দো পার্সেন্ট রাখতে পারেন। তো এবার গাইস উপরে দেখতে পারবেন ইরেজার অপশন, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এই যে ইনভার্ট দেখতে পাচ্ছেন ইনভার্টে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনারা হার্ডনেসটাকে একটু মাইনাস করে দেবেন, এখানে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট রেখে দেবেন। আর এখানে সাইজটাকে আপনারা ব্রাশ করা অনুযায়ী কিন্তু সেট করে নেবেন। তো এখানে আমি ষাট পার্সেন্ট আশেপাশে রেখে দিচ্ছি। তো তারপর আপনারা ফটোটাকে জুম করবেন, জুম করে যে যে জায়গায় আপনাদের স্মুথ দরকার হয় সেই সেই জায়গায় কিন্তু এভাবে ব্রাশ করে নেবেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আমি যেভাবে ব্রাশ করে নিচ্ছি, আপনারা কিন্তু এভাবে ব্রাশ করে নেবেন। তাহলে দেখতে পারবেন আপনাদের কিন্তু ফেসটা আগের তুলনায় স্মুথ হবে। এখানে ফেসে যদি কোনো দাগ থাকে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ফেসে দাগ রয়েছে, তো আমি এখানে ব্রাশ করে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন রিমুভ হয়ে গেল দাগটা। তো নিখুঁতভাবে আপনারা ব্রাশ করে নেবেন। তো আমি ভিডিওটাকে একটু ফাস্ট করে দিচ্ছি, নাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অলরাইট গাইস, আমার এখানে ব্রাশ করা গেছে। তো আপনার ব্রাশ করার পর উপরে সিম্পলি টিকমার্ক দেখতে পারবেন, টিকমার্ক করে ব্যাকে চলে আসবেন। তো এখান থেকে আবার টিকমার্ক করে ব্যাকে চলে আসবেন। তো এখান থেকে কিন্তু আমাদের পিকচারের কাজটা শেষ। তো এবার আমরা এই ফটোটাকে ডাইরেক্ট গ্যালারিতে সেভ করবো। তো সেটা করার জন্য উপরে যে সেভের আইকন সিম্পলি এখানে ক্লিক করে দেবো, ব্যাস আমাদের কিন্তু গ্যালারিতে এই ফটোটা সেভ হয়ে গেল। তো এবার গাইস আপনারা ব্যাক করে নেবেন পুরো। তো এবার আপনারা প্লে স্টোর থেকে এই lightroom অ্যাপটা ডাউনলোড করে নেবেন। সিম্পলি সার্চ করলে কিন্তু lightroom অ্যাপটা দিয়ে দেবে। তো ডাউনলোড করে ইনস্টল করে এই lightroom অ্যাপটা ওপেন করবেন। তো lightroom অ্যাপটা ওপেন করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন আপনাদের গ্যালারিতে যতগুলো ফটো আছে সবগুলো কিন্তু শো করবে। তো এবার আমি ভিডিও ডিসক্রিপশনে একটা lightroom প্রিসেট দিয়ে দেবো। তো আপনারা সিম্পলি ভিডিও ডিসক্রিপশন থেকে lightroom প্রিসেটটা ডাউনলোড করে এখানে লাইটরুমে নিয়ে আসবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন গাইস আমি এই প্রিসেটটা দিয়ে দেবো। তো আপনারা এই প্রিসেটটা লাইটরুমে নিয়ে আসবেন। তো তারপর উপরে দেখতে পারবেন থ্রি ডট, তো সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তো তারপরে যে কপি সেটিং এখানে ক্লিক করে দেবেন। তো তারপরে যে উপরে টিক মার্ক সিম্পলি ক্লিক করে দেবেন। তো এখান থেকে কিন্তু আমাদের প্রিসেটটা কপি হয়ে গেলো। তো এবার আপনারা সিম্পলি উপরে অ্যারো দেখতে পাচ্ছেন, অ্যারোতে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। তো এবার গাইস কী করবেন, আপনার পিকচার থেকে যে ফটোটাকে কেবল সেভ করলেন তো সেই ফটোটা কিন্তু চুজ করে নেবেন। তো এই যে আমি ফটোটা চুজ করে নিলাম, তো দেখতে পাচ্ছেন আমি এই ফটোটা কিন্তু পিকচার থেকে সেভ করেছি। তো এবার আপনারা ফটো চুজ করার পর কী করবেন, উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, তো সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তো তারপরে যে পেজ সেটিং, তো সিম্পলি পেজ সেটিংয়ে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের ফটোটা কিন্তু পারফেক্টলি এডিটিং হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন গাইস আমার ফটোটা কিন্তু এডিটিং হয়ে গেছে। তো আপনাদেরও কিন্তু এরকম সুন্দর এডিটিং হয়ে যাবে। তো এবার আপনারা এই ফটোটা গ্যালারিতে সেভ করার জন্য সিম্পলি উপর দেখতে পারবেন সেভের আইকন, তো এখানে ক্লিক করে দেবেন। ব্যাস কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপরে যে সেভ কপি টু ডিভাইস, তো সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। ব্যাস কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের গ্যালারিতে এই ফটোটা সেভ হয়ে যাবে। তো এইভাবে গাইস আপনারা কিন্তু এই lightroom অ্যাপ দিয়ে এরকম সুন্দর photo editing করতে পারবেন। তো আশা করি আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পেরেছি যে কীভাবে কী কী করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে প্রথমবার হন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।